আজকের রেসিপি কারি পাকোড়া। নমস্কার, dalia daily vlog-এ স্বাগত জানাই। কারি পকোড়ার জন্য নিয়ে নিয়েছি আমি দু বাটি বেসন, একটা ভর্তি আর একটা অর্ধেক। ভর্তি বাটিটা আমি পকোড়ার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। যদিও বন্ধুরা এটা একটা পাঞ্জাবি রেসিপি, আমি খুব সহজভাবে বাঙালি স্টাইলে করে দেখাবো যাতে যে কেউ নতুন রাঁধুনি এটা বানিয়ে ফেলতে পারে। আর ভীষণই টেস্টি হেলদি একটা রেসিপি, এই তীব্র গরমে খুবই উপকারী এই রেসিপিটি। এখানে দেখো দিয়ে দিলাম আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু চিনি। এটা না চাইলে তোমরা স্কিপ করতে পারো, তো দিলে হালকা টেস্টটা বেশ ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম বেকিং সোডা যাতে পকোড়াগুলো ক্রিস্পি হয়। আর দিয়ে দিলাম অল্প একটু রসুন আমি থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দেব আদার অল্প একটু আমি আগে থেকেই গ্রেট করে রেখেছি সেটা। তোমরা এই পর্যায়ে অল্প একটু জোয়ান দিয়ে দিতে পারো ক্র্যাশ করে, তো আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এটাকে আমি একটা পকোড়ার ব্যাটার বানিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। অপরদিকে আমি হাফ বাটি বেসনটা দিয়ে দেব, আর দিয়ে দেব ওই বাটিরই ভর্তি টক দই। আমি এখানে আমুলের টক দই ব্যবহার করেছি, তোমরা চাইলে বাড়িতে বাড়িতে পাতা টক দইও ব্যবহার করতে পারো। তো এই পর্যায়ে অল্প একটু হলুদ, জিরা, ধনে গুঁড়ো তোমরা দিয়ে দিতে পারো। আমার দেওয়া হয়নি, আমি পরে দিয়েছিলাম। তো আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম। তো দেখো এইরকমভাবে আমি বেসন ও দইয়ের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। খুব ভালোভাবে মিশে গেছে, একটুও দলে পাকায়নি। আর এখানে আমি পকোড়াগুলো ভেজে নেব। পকোড়ার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তোমরা এটা নিরামিষ চাইলেও করতে পারো, পেঁয়াজ রসুন না দিয়ে, তবে দিলে ভীষণ ভালো লাগবে, টেস্টটা একদম অন্যরকম হবে। আর এখানে আমি রিফাইন্ড অয়েলে পকোড়াগুলো ভেজে নেব।
বন্ধুরা, পকোড়াগুলো এমনভাবে ভাজতে হবে যাতে ব্যাটারে দেওয়ার সময় এটা উপর থেকে শক্ত না হয়ে থাকে বা ভেতরে গ্রেভিটা ঢুকবে না, খেতেও ভালো লাগবে না, সেই বুঝে পকোড়াগুলো ভাজতে হবে। আর দেখো একদম উপর থেকে ভীষণ ক্রিস্পি হয়েছে আর ভেতরটা একদম সফট। এই রকমভাবেই পকোড়াগুলো ভাজতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। দেখেই বুঝতে পারছো উপরটা কতটা ক্রিস্পি আর ভেতরটা ভীষণ সফট হয়েছে। তো পকোড়াগুলো ঠিকঠাকভাবে না ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে গ্রেভিতে দেওয়ার পর। অনেকে পকোড়া না ভেজে ডিরেক্ট একদম গ্রেভিতে বেসনের ব্যাটার দিয়ে পকোড়া বানিয়ে নেন, তো আমি ওইভাবে বানাইনি, আমার এটাই ভালো লাগে। আর দিয়ে দিলাম তেলটা আমি অনেকটাই উঠিয়ে নিয়েছি, কারণ আমি খুব কম তেলের মধ্যেই ব্যাটারটা দেব। আর এখানে দিয়ে দিলাম কারি পাতা, অল্প একটু আদা রসুন গ্রেট করা, জিরা, সর্ষে, মেথি। তারপর দই ও বেসনের ব্যাটারটা আমি দিয়ে দিলাম, যেটা ঘোল বানিয়ে রেখেছিলাম। আর গ্যাসটা মিডিয়াম টু স্লো রাখতে হবে, কারণ বেশি জাল থাকলে দলা পেকে যাবে আর অনবরত কিন্তু এটা নেড়ে যেতে হবে, কারণ বেসন না হলে তলা থেকে দলা পেকে যাবে, একদম ভালো লাগবে না। আমার ক্যামেরাটা পজ হয়ে গিয়েছিল বন্ধুরা, তাই আমি হলুদ, জিরে আর ধনের গুঁড়ো অল্প দিয়েছিলাম, যেটা স্কিপ করে গেছি। তো তোমরা ওটা পেস্ট করার সময় দিয়ে দিতে পারো, নাহলে এখনও দিয়ে দিতে পারো। আমি একটু ভালো করে জাল করে নেব, কারণ বেসনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। আর খুব বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হয়ে আরও ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি পকোড়াগুলো দিয়ে দেব। এটা গরমে তো ভীষণ ভালো লাগে ভাত দিয়ে খেতে, আর অনেকেই বানিয়ে থাকবেন, হয়তো আমার থেকে অনেক ভালোভাবেই বানাবেন। আমি এটা ঘরোয়াভাবে খুব কম কিছু দিয়ে বানালাম। যারা নতুন, যারা আমার ভিডিও দেখেন, তাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ঘরে থাকা সব কিছু দিয়েই এটা বানানো যাবে খুব সহজভাবে। যদিও এটা একটা নন বেঙ্গলি ডিশ, তো আমি বাঙালি স্টাইলেই বানিয়েছি। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
আর একদম হয়ে গেছে গ্রেভিটা। আমি এর থেকে বেশি আর টানাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। আমি এটাকে সাইডে রেখে একটা তড়কা বানিয়ে নেব। একটা তড়কা প্যানের মধ্যে আমি দিয়ে দেব সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল। তার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ একটু হিং। হিং দিলে টেস্টটা ভীষণ ভালো আসে। আর দিয়ে দেব কারি পাতা। কারি পাতাটা ধোয়ার কারণে অল্প জল ছিল। আর দিয়ে দিলাম জিরে, দুটো শুকনো লঙ্কা। হালকা একটু ঠান্ডা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটাতে কালারটা ভীষণ ভালো আসবে আর দেখতেও ভীষণ ভালো লাগবে। তো আমি আমার স্টাইলে আজকে কারি বানালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা আমার থেকে ভালো রাঁধুনি তারাও জানাবেন, আর যারা নতুন তারাও জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর একদম রেডি হয়ে গেছে এটা পরিবেশনের জন্য। এই দুর্দান্ত গরমে ভাতের সঙ্গে তো ভীষণই ভালো লাগে, আর একটা হেলদি রেসিপিও এটা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করো। যারা নতুন দেখছো আমার ভিডিও তাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো কতটা সফট হয়েছে, কারণ পকোড়াটা যত ভালো ভাজা হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। না হলে উপর থেকে ব্যাটারটা দেখতে পাবে কিন্তু ভেতরে একদম কাঁচা থাকবে বা ভেতর পর্যন্ত তোমার গ্রেভিটা পৌঁছাবে না, আর খেতেও ভালো লাগবে না। তো আজকের রেসিপি এই পর্যন্তই। আবার আসবো নতুন ব্লগস অথবা রেসিপি নিয়ে। আর পরিবেশনের জন্য আমি একটা বোলের মধ্যে তুলে নিলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও।